আচ্ছা ঠিক আছে একবার শুধু হ্যাঁ সত্যি হ্যাঁ একবারে লাগিয়ে দিবা হ্যাঁ আর বেশি দেব না তাহলে কবে দিবা কবে আজকে দাও আজকে হ্যাঁ আজকে দিব হ্যাঁ আজকেই দিতে আমার আর তোর সইতে আছে না আমার তুমি জানো না তো আমার অল টাইমে এটা খালি খারায় থাকে কখন আমি এই কাজটা করবো আমি আমার মাথা মোথা নষ্ট হয়ে থাকে শোনা

তালে আমি আলমগিরে কইয়া রুমডা খালি নাকি জানে হ্যাঁ না মেরে যায় না আল্লাহ কইতেছি হরা জানে মেরে জানে কেও জানে না জানে তুমি আমার বাসায় এসো আমার বাসায় খালি আছে সতী নাকি হ্যাঁ মায়া আছে না আমার পিছের রুমে বাসায় সমস্যা হইবো না না কোনো সমস্যা হইবো না আচ্ছা ঠিক আছে তা এই পেকেট টেグラン দিব নাকি হ্যাঁ

ব্যাথার বড়ি চড়ি আনতে হইব না আনবে না আমি আমার জানা আছে আমি কালকে উঠতে পারবো না বিছনার ঠিক তাই হ্যাঁ তাহলে তুমি শোনা ই এটু খোলা মেলা পোশাক পরে থাকো যাতে গিয়া খুলতে একটু সুবিধা আজকে কিন্তু সারা রাত হ্যাঁ কেমন কো সারা তালা আর সারা দিন পারতাম না তুমি আমি কেমন সারা রাত করব শোনা পারবা আমি আস্তে আস্তে দিমু না দেহ কিন্তু সারাতে

হ্যাঁ এটা খোলা মোলা জিনিস ওই যে তোমরা কি জানি পিন্দনা প্লাজونا কি হ্যাঁ এই যে আঙ্গাইলে যে নিস্পন্ত দেখা যা হ্যাঁ হেই দিয়ে পিন্দ দতে টান দিলে খোলন যায় আচ্ছা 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 ঠিক আছে তাহলে আমি প্যাকেট লই দছি আর কইলাম প্যাকেট নিমু না কইছি নিয়েই দেন নাই করে দিই আমি হন প্যাকেট সারা বলে দিলে ভিতর অনেক গরম ওরে বলে খুব মজা পাওয়া যায় আমি জানি না দিলা তো একবারে পলিসিন পরায়া পলিসিন কইরা

হম ব্যাথার বুড়ি চুড়ি আমি না টানবে না আমি যেমন জানা আছে আমি কালকে উঠতে পারবো না বিছনা ঠিক প্রায় হা তাহলে তুমি শুনা এইটো খোলামেলা পোশাক পরে থেকো যাতে গিয়ে খুব সুবিধা আজকে কিন্তু সার রাইতে হ্যাঁ কেমনি কষা হবে তাহলে সাড়ে তিন পারতাম না করতাম না আমি কেমনি সারাই শুনা পারবা আমি আস্তে আস্তে দিবো না দেখ কিন্তু সাড়েতে। তোমার তো যেতে পারবো ফজুরার জন্য আগে মায়ের উঠবোনা নামাজ পড়বো আচ্ছা ঠিক আছে এখন বাজে করে নয়টা বাজে না তোমার দশটার ভিতরে আমি আয় পড়মু এই পাঁচটা পর্যন্ত দিলে এতক্ষণ আমি দিব না আমি এতক্ষণ